হাই বন্ধুরা, দেখো এটা সাবুদানা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এটাকে জল ঝরাতে দিয়েছি। আজকে সাবুদানাটা দিয়ে আমি পায়েস করব, তা তোমরা দেখতে থাকো। এদিকে দুধ জাল হচ্ছে, এখানে 1 লিটার গরুর দুধ আছে আর 300 গ্রাম মতন আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি। তা দুধটা জাল হচ্ছে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেব ঘি। এটা গরম হয়ে গেছে, আমি কাজু কিশমিশটা একটু ভেজে নেব। তো দেখো বন্ধুরা, কাজু কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে, তুলে ওই কড়াইয়েই যেটুকুনো ঘি আছে ওর মধ্যে আমি এই সাবুদানাটা ভেজে নেব। সাবুদানাটা বেশ একটু ভাজা ভাজা হয়েছে, এই পর্যায়ে আমি দুধের মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা, সাবুদানাটা একটু ভাজার সময় দলা দলা হয়ে গেছিলো, কিন্তু সব ছেড়ে দিয়েছে। তো কিছুক্ষণ আমি জাল দেব। দিয়ে দেব থেতো করে দুটো এলাচ, ভেজে রাখা কাজু কিশমিশটাও দিয়ে দেব। বেশ একটু গাঢ়ত্ব হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব আমি বাতাসা। আমি এখানে চিনি ব্যবহার করছি না, বাতাসা দিচ্ছি। সাবুদানার পায়েস আমার একদম রেডি। দেখো একদম গলে গেছে, খুব সুন্দর একটা কালারও এসছে। তো তোমাদের নামিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানিও। সাবুদানার পায়েস আমার একদম রেডি। দেখো বন্ধুরা, সাবুদানার পায়েসটা আমার রেডি। তো তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো। তা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এখানে আমি শেষ করছি। Bye, tata.